আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
মুখ্যমন্ত্রী নই, বড় দিদি হয়ে এসেছি। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের ধর্না মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের কাছে তার আবেদন, কাজে ফিরুন। আন্দোলনের প্রতি সহমর্মিতা জানিয়েই তিনি বলেন, আমি ছাত্র আন্দোলন করে এসেছি, আমি জানি আন্দোলনের ব্যথা, আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ করছি। সম্প্রতি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসার পরিস্থিতি তৈরি হলেও শেষ পর্যন্ত তা ভেস্তে যায়। আন্দোলনরত চিকিৎসকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসার জন্য নবান্নের দোরগোড়ায় পৌঁছে গেলেও শেষ পর্যন্ত সরাসরি লাইভ স্ট্রিমিং করার দাবি না মানায় বৈঠক হয়নি। এবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এলেন স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের ধর্না মঞ্চে। জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে তার বার্তা, আমি মুখ্যমন্ত্রী হয়ে আসিনি, বড় দিদি হয়ে এসেছি। আপনারা কাজে ফিরুন, আপনাদের দাবি ভেবে দেখব। আমাকে বিশ্বাস করুন, আমি আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, কোনো অবিচার করব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আহ্বানকে স্বাগত জানিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তবে তারা নিজেদের দাবিতে অনড়। আলোচনা করতে চাইলে তারা যে এখনো প্রস্তুত সে কথাও জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। তিনি আরও বলেন, আমি চাই তিলোত্তমার বিচার হোক। ডাক্তারদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন। যদি আপনাদের আমার উপর আস্থা ও ভরসা থাকে, আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে, দয়া করে কাজে যোগদান করুন। আমি বলতে পারি আপনাদের উপর কোনো অবিচার করব না। হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু করে দিয়েছি। এরপর রাজ্যের প্রত্যেক হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার মতো বড়সড় সিদ্ধান্তের কথা জানান। বলেন, রোগী কল্যাণ সমিতিতে অধ্যক্ষদের চেয়ারম্যান করব, তাতে জুনিয়র ডাক্তার, নার্স, পুলিশ থাকবে। সব মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আপনাদের বাকি যা দাবি আছে তা ভাবা হবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়। যারা ভাবছেন তারা আমার বন্ধু, আমি তাদের চিনিই না। কোনোভাবে এই খুন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে সাধ্যমতো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভাই বোন, নিজেদের মধ্যে কথা বলে সিদ্ধান্ত নিন। আপনারা নিশ্চিত থাকুন, কোনো ডাক্তারের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব না। আপনারা ছাড়া সিনিয়র ডাক্তাররা অচল। আপনাদের সহযোদ্ধা হিসাবে ধর্ণা মঞ্চে যেমন আসতে পেরেছি, তেমনই ভরসা রাখলে আস্তে আস্তে সমস্ত দাবি খতিয়ে দেখব।
কি করছো? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি কোথাও না। যেতে পারবেন না, যেতে পারবেন না, লেগে যাবে। আরে না না না, সবাই ঘুরতে চাইবে।